বাবা গো বাবা, একদিন আমি ভিডিও দেখতে পেলাম যে একটা ভিডিওতে ও makeup করতেছে নাকি আলকাতরা মাখি মুখের মধ্যে সেটারে শুকাইলো, তার উপরে যত রকম ক্রিম makeup মাখা যায় মেখে ঝেঁকে করছে। এটা কোনো কি makeup ভিডিও হয়? তোমরাই বলো। তো আমিও আজকে ভাবলাম আমিও আজ আলকাতরা আমি মেখে নেব। নাও, আমিও বাজার থেকে আলকাতরা কিনে এনে নিজের মুখের মধ্যে ভালো করে মাখে নিয়েছি। কোনো জায়গায় বাদ দিলাম না, শুধু চোখের দুই ধার আর ভুরুটা বাদ দিয়ে আর ঠোঁটটা বাদ দিয়ে সব জায়গায় আমি ভালো করে আলকাতরা মাখে নিয়েছি। দেখো কোনো জায়গায় যাতে ফাঁকা না থাকে, সেই দেখে দেখে আমি একদম আলকাতরা মাখে নিলাম। নাও এবার মাখতে মাখতে কোনো জায়গায় বাদ দেই নাই, দেখতে পেয়েছো তোমরা? নাও থুতনির নিচে পর্যন্ত বাদ দিলাম না। নাও এইবার এটা গেছে শুকে, শুকানোর পরে এবার ভাবলাম এইবারই সেই makeup আমি দেব। কিন্তু makeup দিতে গিয়ে দেখি আমি যে একটা কনসিলার নিয়ে প্রথমে দেওয়া শুরু করলাম, সে কনসিলারটা ঠিক যেভাবে যেভাবে দাগ কেটেছি সেইভাবেই আলকাতরার উপর শুকে গেল। ও বাবা, আমি তো বুঝতে পারিনি প্রথমে, এ দেখি আটকে আটকে কেমন দাগ হয়ে গেছে। নাও তারপরে আবার দিয়ে এবার জটাপট আমি মুখের মধ্যে ব্লেন্ড করতে শুরু করে দিলাম। ব্লেন্ড নাও, এবার আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি, তাও হতেছে না, জায়গায় জায়গায় খাপছাড়া খাপছাড়া দেখতে পাচ্ছি। তো আঙুলের মাথা দিয়েই কাজ শুরু করে দিলাম। আঙুলের মাথা দিয়ে যত জায়গায় এই makeup লাগানো যায়, কনসিলার ফাউন্ডেশন যা আছে সব এক ধার দিয়ে সব মেখে নিলাম। তাও মুখের কালার তো আমার আসতেছে না, কীভাবে যে ওরা makeup করেছিল ভগবান জানে। আমার তো স্কিনের কালারে আর আসতেছে না। ঠিক আছে, যখন এই makeup করতে বসেছি তাহলে তো এইভাবেই makeup করবো, এটা আমি ঠিকই করে নিয়েছি। নাও তোমরাও দেখতে থাকো, একের পর এক মেখে যাচ্ছে। নাও, ও বাবা আবার কন্ট্রোল করতেছি। দেখো এই ফাঁক দিয়ে ওইখানে আলকাতরার উপরে makeup, তার উপরে কন্ট্রোল, কত সুন্দর না লাগতেছে। এবার নাও একটু পাউডার দিয়ে সেটিং করে নিলাম। যত আমি ফাউন্ডেশন কনসিলার যা মেখেছিলাম সব সেটিং করে নিলাম পাউডার দিয়ে। তবু মুখের ঘোল তো পাল্টাচ্ছে না, কি করি? ঠিক আছে, ভালো করে সেটিং করে নিলাম। এরপর চোখের মধ্যে একটা পিঙ্ক কালারের আইশ্যাডো নিয়ে তাকে ভালো করে ফাঁকা জায়গাটুকু ভর্তি করলাম, ভুরুর নিচে আর পুরো আইলিডটা ভরে নাও মেখে নিলাম।
এবার একটু কাজ, ও আচ্ছা এইখানে একটুখানি আমরা ব্লাশ লাগিয়ে নেব। কিছুই ভালো লাগতেছে না দেখতে, তবুও করে যাচ্ছি, যেহেতু এই makeup ভিডিও করতে বসেছি, করতে তো আমায় হবেই। এবার আমি কাজল দিয়ে আইব্রোটাও সেট করলাম, চোখের মধ্যেও কাজল দেওয়া শুরু করলাম। দেখো তো কেমন ভূতনের মতো লাগতেছে। ভালো মুখটারে আমার ভালো লাগে নাই। আমি গিয়ে আলকাতরা মেখে makeup করে এই ফাঁকা জায়গাগুলোতে কোথায় আইশ্যাডো, কোথায় লিপস্টিক এইসব করলাম। নাও লিপস্টিকও লাগিয়ে নিলাম। এবার দেখো কেমন ভূতের মতো লাগতেছে। মানুষের এইসব makeup করার কোনো মানে দাঁড়ায়? যাক, আমি তো আরেকজনেরটা দেখে করতে শুরু করলাম, দেখো কিরম লাগে। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, লাইক করো।